আলোচনা করব তুলা রাশির বিশাখা নক্ষত্রের মার্চ মাসের রাশিফল নিয়ে। আপনাদের স্বাস্থ্য নির্ভর করবে সম্পূর্ণভাবে আপনাদের চিন্তাধারার উপর। রোগ ব্যাধি নিবারণের বিষয়কে যদি অবহেলা করেন তাহলে কিন্তু রোগ ব্যাধি বেড়ে যাবে এবং প্রাণায়াম মেডিটেশন যদি অনুশীলন করতে পারেন তাহলে শরীর পুরোপুরিভাবে রোগমুক্ত হয়ে যাবে। এই সময় আপনাদের রোগ ব্যাধির ঘর বিপরীত রাজযোগের প্রভাবে এমনভাবে তৈরি আছে যে আপনারা চাইলে রোগে আক্রান্ত হয়ে যেতে পারেন, আবার পুরোপুরি শরীরকে রোগমুক্তও করে ফেলতে পারেন। অর্থাৎ যারা রোগ ব্যাধিকে মুক্ত করার জ্ঞান রাখে তারা এই সময় শরীরকে বিরাটভাবে রোগমুক্ত করবে এবং বিশেষভাবে উপকৃত হবে। এই সময় আপনাদের সৃষ্টিশীলতা অনেক বাড়বে, আয় বাড়বে, তবে প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে মনোকষ্ট থাকবে। সব কিছু থাকা সত্ত্বেও একা একা বোধ হবে এবং সংগ্রাম সংঘর্ষ বৃদ্ধি পাবে। নেতিবাচক পরিস্থিতি থেকে লাভ উঠিয়ে নেওয়ার সক্ষমতা আপনার থাকবে এই মার্চ মাসে। জীবনসঙ্গীর প্রভাবে এ সময়ে ভাগ্যগত পরিবর্তন ঘটবে, সেটি ইতিবাচকও হতে পারে আবার নেতিবাচকও হতে পারে। সমাজের নিয়মের বাইরে গিয়ে বিবাহ করা বা বিবাহের কথা দেওয়ার মতো ঘটনা ঘটবে। অর্থাৎ এ সময়ে আপনি কাউকে বিবাহের জন্য কথা দিতে পারেন, এমন সম্ভাবনা রয়েছে। এই মার্চ মাসে বিশাখা জাতক জাতিকাদের মধ্যে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি যৌনাকর্ষণ অনেক বেড়ে যাবে। বিশাখা নক্ষত্রের কেউ কেউ শ্লীলতাহানির শিকার হবেন। যারা চাকরির জন্য চেষ্টা করছেন এই মাস তাদের জন্য খুবই ভালো। সময় পুরোপুরি আপনাদের পক্ষে থাকবে। তবে রিলেশন সংক্রান্ত বিষয় আপনাকে নানাভাবে পিছিয়ে দিতে পারে, এমন সম্ভাবনাও রয়েছে কিন্তু প্রবলভাবে। মাসের শেষ 15 দিন পিতার সাথে মতের মিল না হওয়ার কারণে দূরত্ব বেড়ে যেতে দেখা যাবে। মাথা ঠান্ডা না রাখতে পারলে এই মাসে আপনাকে স্নায়বিক সমস্যার কারণে ওষুধ সেবন করতে হবে, এই কথা অবশ্যই মনে রাখবেন। ব্যয়ের ব্যাপারে আপনাকে চিন্তিত হতে দেখা যাবে এই মার্চ মাসে, অর্থাৎ আপনি ব্যয় নিয়ন্ত্রণ করতে হিমশিম খাবেন। এই ব্যয় আপনাকে অনেক ভাবাবে। মাঝে মধ্যে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন এবং তা মন থেকে কোনোভাবেই মেনে নিতে পারবেন না। এই মাসে আপনার মধ্যে বিশ্লেষণ করার ক্ষমতা অনেক বেড়ে যাবে। তবে বিশ্লেষণ ও নির্ভুলতা বজায় রাখতে গিয়ে কালক্ষেপণ করবেন অনেক বেশি, এই ব্যাপারে আগে থেকেই সচেতন থাকবেন। মাসের তারিখগুলোকে শুভ, অশুভ এবং মধ্যম শুভ হিসাবে বিবেচনা করেছি, সেইটা আমি স্ক্রিনে দেখিয়েছি, আপনারা সেটা দেখলে বুঝবেন।
আপনারা শারীরিকভাবে অসুস্থ হবেন কি না তা বোঝার কিছু উপায় আছে। আপনারা আপনাদের নখের দিকে খেয়াল করবেন। নখের উপরে দেখতে পারবেন সাদা সাদা ফুল মতন চিহ্ন। এইটা দেখলে বুঝবেন যে আপনি অসুস্থতার দিকে যাচ্ছেন এবং এটা স্নায়বিক দুর্বলতা নির্দেশ করবে এবং হাড়ের ক্ষয় বা হাড় সংক্রান্ত সমস্যা বা গ্যাসের সমস্যা, নানাবিধ সমস্যা, অর্থাৎ আপনাকে কোনো মাথায় যন্ত্রণায় ভুগতে হতে পারে, অর্থাৎ মাথায় যন্ত্রণা করবে, আপনার নাক বন্ধ থাকবে, সর্দির সমস্যা বা কাশির সমস্যা, এগুলো আপনাকে দারুণভাবে ভোগাতে পারে। তো আপনারা নখ দেখলে আপনারা এটা বুঝতে পারবেন। তো আপনাদের সব মিলিয়ে শরীর স্বাস্থ্যকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আর কোনো সমস্যা আমি দেখছি না। আপনারা এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন বলে আমি আশা করব। তো এই মাসের রাশিফল কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও এটা আপনাদের এই প্রথম এই রাশিফল আমি দিলাম, আপনাদের ভিউয়ের উপর নির্ভর করে কতগুলো ভিউ হচ্ছে তার উপর ভিত্তি করে আমি সামনে কতটুকু সময় ভিডিও দেব তা আমি নির্ধারণ করব। তো ঠিক আছে, ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।